Hello friends, welcome back to my channel মোনায়ের কিচেনে তোমাদের সকলকে স্বাগত। তো নিয়ে চলে এলাম আজকে একটি ইউনিক রেসিপি। তো আলু বরবটি ভাজা নিশ্চয়ই তোমরা সকলেই খেয়েছো। তো দেখো, যাদের ভাজাভুজিতে প্রবলেম আছে তোমরা কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। তো আমি দেখো ফার্স্টে কেটে নিয়েছি আলু, বরবটি আর একটা পেঁয়াজ আর তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ব্যাস। তো এবার দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি গোটা জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু কেটে রাখা বরবটি, আলু আর পেঁয়াজগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো তোমরা যেভাবে বরবটি আলু ভাজা খাও তো সেভাবেই কিন্তু ভালো করে নরম করে ভেজে নেবে। দেখো এরপর কিন্তু আমি এর মধ্যে লবণ আর পরিমাণ মতো কিন্তু একটু হলুদ গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। এই দেখো দেখতেই পাচ্ছ। তো এগুলোকে আমি এবার নেড়ে চেড়ে একদম লাল লাল করে ভেজে নেব। দেখো প্রথমে হাই ফ্লেমে দেবে, তারপরে লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে ভেজে নেবে। এই যে আমার মোটামুটি ভাজা হয়ে এসছে। তো এবার আমি এর মধ্যে কিন্তু ঝোল অ্যাড করে নিচ্ছি। এই দেখো ঝোলটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ আমি এটাকে ভেজেই নরম করে ফেলেছি। তো ঝোল বেশি দিলে কিন্তু এটা খেতে একটু টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তো এখানে এটা যেহেতু মাখো মাখো হবে তো তাই জন্য কিন্তু একদম ঝোল অল্পই দেবে। তো তারপর আমি এর মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো অ্যাড করে নেবো। এর মধ্যে কিন্তু ধনিয়া গুঁড়ো চলবে না। তো জিরে গুঁড়ো অ্যাড করে নিয়েছি। তো এবার দেখো আমার রেসিপিটি কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে সঙ্গে থাকবে।